আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা দুই ভাই বোন, আমার বাবা মা আর আমরা দুই ভাই বোন, ফ্যামিলির লোকজন চারজন। আমরা বেশি একটা বড় লোক না, আবার একেবারে গরিবও না, মধ্যবিত্ত থেকে একটু গরিব আর কি। আমার বাবা একটা ফ্ল্যাট বাসা নিয়ে থাকে না, দুটো রুম নিয়ে থাকে। যে এলাকা আমাদের স্কুল, যে এলাকা আমার বাবা কাজ করে, ওই এলাকা একটু রুম ভাড়া একটু বেশি। এই জন্য এই বস্তি এলাকা থাকে, তবে টঙ্গের বাড়ি, টঙ্গের রুম, পাটাতন, পাটাতন যে যেভাবে চেনেন, পাটাতন রুম। তো দুটো রুম নিচে রান্নাঘর, বাথরুম, এগুলি সবার সাথে। একটা বাথরুমে আমরা চারজন বা পাঁচজন ফ্যামিলি ব্যবহার করি, একটা রান্নাঘর পাঁচজন ফ্যামিলি ব্যবহার করি, আর দুটো রুম আমরা এক ফ্যামিলি ব্যবহার করি। কারণ এক রুমে আমি আর আমার ভাই থাকি, আর এক রুমে আমার বাবা মা থাকে। এখন টঙ্গের ঘর, এক সাইডে টঙ্গের ঘর, দুটো রুম আছে, আর এক সাইডগুলো পাকা। তো পাকা রুমগুলো খালি পাইনি, এই জন্য আমরা পাটাতন পাইছি। পাটাতন নিচে বাবা মা, আর পাটাতন রুমগুলো একটু দাম কম। দুইটা রুম মিলাইয়া ৩,৫০০ টাকা নিছে। আর পাকা রুমগুলা দুইটা রুম মনে করেন ৭,০০০ টাকা ভাড়া। এই হিসাব করে আমার মা চিন্তা করলো যে যা কামাইমু সবাইকে বাড়িওয়ালারে দিয়ে দিব নি, তাহলে নিজেরা চলুম কি দিয়া। একজনের কামাইয়ের উপর দিয়ে আমরা পুরো ফ্যামিলিরে চলি। আমার বাবা একটা স্টিলের কারখানা কাজ করে। স্টিল কারখানা কাজ করলে অনেক কালি সালি শরীরে ভরে, সারাদিন মেশিন চালাইতে হয়, অনেক কষ্ট হয়, গরমের মধ্যে থাকে। তো প্রতিদিন আমার বাবা কাজের থেকে আসলে আমার বাবার খুব যত্ন নেয় আমার মা। সাবান টাবান দিয়ে শরীর টরীর সব কচলা দেয়, তারপরে পানি চাপা দেয়। বস্তির এলাকা তো চাপ কল ব্যবহার করতে হয় বেশিরভাগ। তারপরে আমার বাবা সন্ধ্যার পর আসলে হাত পা ভালো করে চাইপা চুপা ঘাড় মাছ চাইপা দেয়, হাতে পায়ে সরষের তেল দিয়ে দেয়। আমার বাবা খুব আরামের সাথে আইসা একটা ঘুম দেয়, 2 ঘন্টা রেস্ট নিয়ে, 3 ঘন্টা রেস্ট নিয়ে রাতে খাবার খাইয়া শুয়া পড়ে।
তবে আমি জানি যতটুকু যে আমার বাবার খুব পরিমাণ ভালোভাবে যত্ন নেয়। আমার মার কথা, তোদের যত্ন আমি সারাদিন ভরে নিতে পারবো, কিন্তু তোর বাবা যতক্ষণ বাসা থাকবে ততক্ষণ তোদের কোনো আবদার আমি রাখবো না, তোদেরটা তোরা তোদেরভাবে চলবি, ডিস্টার্ব করবি না। আর রাত্রেবেলা যখন আমার বাবা যখন ওই কাজটা করে আমার মার সাথে, মানে খুব আদরের সাথে করে যতটুকু আমি জানি, কারণ তারা দুই দিন পর পরেই মানে আমার মা আমার বাবাকে খুব পছন্দ করে, খুব আদর করে, এতটুকু জানি আমি। কারণ কিভাবে বুঝলাম, মাঝে মধ্যে হালকা পাতলা আমরা শব্দ পাইতাম, বুঝতে পারতাম এটা কিসের শব্দ, কারণ যেহেতু আমরা বড় হয়েছি আমরা অনেক কিছু বুঝি। তো এইভাবে অনেক দিন চলতে লাগলো। তো একদিনকা বাবার শরীর মানে দুর্বল দেখা, তো বাবা বলছে মায়েরে যে কিছুদিন গ্যাপ দেবে, তারা এ ধরনের কাজটা করবে না, কিছুদিন গ্যাপ দেবে। এখন আমার মাও বলতেছে, দেখো তুমি যেহেতু এই কাজটা করতেছো না, তোমার তো এখন প্রয়োজন নেই, আর আমার মেয়েদের কলেজটা ছুটি হয়েছে, আমার ছেলে মেয়েদের, তাহলে এই সুযোগে আমি ওদের নানির বাড়ি থেকে ঘুরে আনি। তো বলছি ঠিক আছে যাও। তো নানির বাড়িতে প্রায় আমরা 15 দিন মতন ছিলাম। নানির বাড়িতে যাওয়ার পর আমরা অনেক আনন্দের সাথে দিন কাটাইছি, অনেক মজা করছি, নানির সেবা যত্ন করছি। আর আমার বাবা যখন আসতো একা একা আইসা পানি চাবায় গোসল করতো, তারপরে হাত পা চাবাইতো, ব্যথা করতো, কিন্তু টিপা দেওয়ার মতন কোনো লোক থাকতো না। আমার বাবাও বুঝতে পেরেছে যে আমার বউ ছাড়া আসলে আমি অচল। আমরা তো ছেলেরা তো চিন্তা করে যে আমরা সারাদিন কাজকাম করি, ঘরের ভিতরে বসা বসা বউরে খাওয়াই, কিন্তু বউ যে সংসারে কত কাজ করে সেটা কিন্তু পুরুষের চাইতেও কিন্তু কম না। যখন একটা পুরুষ মানুষ তার বউ কী কাজ করে সেটা যখন করা ধরবে, তখন বুঝতে পারবে যে তার বউ কতটুকু কষ্ট করে সংসারের জন্য। একটা পুরুষ যেমন বাইরের থেকে কাজ করে আসে কষ্ট করে, একটা বউ কিন্তু তেমন কষ্ট করে। এই কষ্ট জিনিসটাই আমার বাবা বুঝতে পারছে যে আমার মা কতটুকু কষ্ট করে। তারপরে যখন 10-15 দিন হয়ে গেল গা, আমার মাকে ফোন দিল যে তুমি চলে আসো, তোমাকে ছাড়া আর ভাল লাগতেছে না।
আমার মা আর এক মুহূর্ত দেরি করে নাই কা, সাথে সাথে আমাদের বলতাছে, এই তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। তো এরম হায় আম করতেছে, মা কী হয়েছে কী হয়েছে? কয় তোর বাবার ভাল লাগতেছে না, সে যেতে বলছে। আমি মনে মনে কই ও এই ব্যাপার। কারণ একটা জিনিস আমি ভাবতাম যে আমার বাবা মা তাদের মধ্যে যে একটা মায়া মহব্বত ভালোবাসা, আমার বাবা একটা কথা বললে আমার মায় সব কিছু বাদ দিয়া তার কথাটা রাখার জন্য পাগলের মতন ছুটে যেত, কিছু বলতে দেরি আর করতে দেরি নেই। এরকম যদি প্রতিটা মেয়ে মানুষ তার স্বামীর প্রতি এরকম ভক্ত হইতো, আমার তো মনে হয় কোনো পুরুষ মানুষের কোনো ভুল করতো না, ওই মেয়েকে নিয়ে সারা জীবন সংসার করে খাইতো। আমার বাবা একটা কথা বলছে মতনই, সে তো ইচ্ছা করলে বলতে পারতো যে ঠিক আছে কালকে সকালে আমরা রওনা দিচ্ছি, কিন্তু তা না। যখনই আমার বাবা বলেছে যে তোমাদের ছাড়া ভালো লাগতেছে না, তোমরা চলে আসো, আমার মা এক মুহূর্ত দেরি করে নেই। মাকে বললাম, মা একটু পর দুপুর, 1 ঘন্টা পরে খাওয়া দাওয়া করে তারপরে যাই। কয় না, খাওয়া দাওয়া করতে সময় লাগবে, আমার স্বামীর জন্য আমি না খায়া থাকতে পারব, আমার স্বামী যেটা আদেশ করছে সেটাই মানতে হবে, চল তো। মানে কি বলবো, আমার মা আমার বাবার প্রতি এত ভক্ত। বাস আমাদেরকে সাথে করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এখন মা বলতেছে তুমি কি খাইছো, কি কেমনে কি করলা? কয় আমি সকালবেলা নাস্তা করছি, দুপুরে কিছু খাইনি এখনও। মা কি করলো, তাড়াতাড়ি ডাইলে চাইলে খিচুড়ি বসা দিল। বাস তাড়াতাড়ি করে 1 ঘন্টার ভিতরে খিচুড়ি রেডি কইরা আমার বাবার সামনে দিল। আর আমার বাবা তো আমাদের ছাড়া খায়ও না, আমাদের দুই ভাই বোনকে দিল। তারপর বলছে তুমিও বসো, মাও বসে পড়লো। সবাই একসাথে আমরা দুপুরে খাবারটা একসাথে খাইলাম। কিন্তু তাতে আমার মায়ের মনটা যে সুন্দর ভাল লাগছে এবং আমার বাবাও যে এত খুশি। কয়, আমি বললাম মা তুমি সাথে সাথে চলে আসলা। তখন আমরা আমার বাবাকে বলি, জানো বাবা, তুমি যদি কোনো আবদার করো না, কোনো কথা বলো না, তখন মা পাগলের মতন তোমার ছুইটা তোমার কথা রাখার চেষ্টা করে। আমি মাকে এত করে বললাম, নানি ভালো মন্দ রান্না করতেছে, খেয়ে তারপরে যাও। কয় না না, তোর বাবা ফোন করেছে, এক্ষুনি যেতে হবে। কয় আমি জানি রে, তোর মা আমাকে অনেক ভালোবাসে। এখন দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে গা, সন্ধ্যার দিকে গল্প টল্প করলো। রাত্রেবেলা আমি আমার ভাবে ঘুমায় রয়েছি। দুই ভাই বোন আমরা একসাথে একটা রুমের ভিতরে, দুটা ছোট ছোট চৌকি দেওয়া আছে, ওই দুই চৌকিতে আমরা দুই ভাই বোনের থাকি, আর পাশের রুমে বাবা মা থাকে। এখন 15 দিনের পর আমার বাবা মা একসাথে ঘুমাইছে।
তাদের কাছে মনে হলো 15 দিন যায়নি, 15টা বছর পার হয়েছে, এরকম মনে হয়েছে তাদের কাছে। তো আমরা ভালোভাবে ঘুমাচ্ছি, কোনো সমস্যা নাই। হঠাৎ করে মধ্যরাতে দেখি ভূমিকম্প হচ্ছে। আমার ছোট ভাই আমার ডাইকে উঠেছে, আপু আপু উঠ। আমি কী হয়েছে? মনে ভূমিকম্প হয়ে পড়ে ঘর দুজনে কেমন নড়ছে, আমাদের বিছনাদারি খাট কুট জিনিসপত্র সব কিছু নড়াচড়া খাচ্ছে। দেখ দেখ ঠাস ঠাস করে থালাবাড়িটা পড়ে গেল, এটা পড়ে গেল, ওটা পড়ে গেল, আয় হ্যাঁ এমন হচ্ছে কেন? আমার তো খুব ভয় পাইতেছে। তখন আমার বাইরে বললাম, চল ভাই বাবা মা রুমে যাই, বাবা মা মনে ভয় পাইতেছে, তাদের রুমে যাই। তখন আমরা দুজন বাবা মা রুমের জায়গায় তাকানোর চেষ্টা করতেছি, কিন্তু মানে এত শব্দের কারণে তারা আমাদের কোনো কথা শুনছে না এবং গেট থাবড় দিতেছে, তারা ওই যে গেটে যে দরজা থাবড় দিতেছে সেটাও তারা শুনছে না। তাদের কাজ মানে ওখানে কি হচ্ছে আমি কিছুই জানতে পারতেছি না, কিন্তু ঘর যে নড়ছে আর একটু পর পর জিনিসপত্র ঠাস ঠাস করে শোকেসের থেকে খানা ডলির থেকে পড়ে যাচ্ছে, সেটা শব্দ আমি শুনতে পাচ্ছি। এখন এত করে গেট থাবড়াইতেছি, ওদিক দিয়ে জিনিসপত্র পড়তাছে ঠাস ঠাস করে আমার মা বাবা ঘর থেকে, আমরা বুঝতে পারতেছি, কিন্তু বাপ মা তো আর গেট খুলতেছে না, পুরা ঘরটাই নড়ে যেতেছে গা। আমি তো ভয়ে অস্থির। পরে কয়, ওই ভূমিকম্প তো অনেকক্ষণ ধরে শুরু হয়েছে, দেখ দি বাপ মা কি মরে গেল না বাইচা আছে। পরে আমার ছোট ভাই ফুচকে পাড়া দেখে কি আমার বাপ মা যা শুরু করছে কি বলবো, এই যে 15 দিন যে বাপের বাড়ি পড়ে রয়েছে আমার বাপ মা আলাদা, তাদের কাছে মনে হয়েছে যে 15 বছর রয়েছে, অনেকদিন পর তারা আবার একখান হয়েছে না, এমনভাবে তারা আনন্দ ফুর্তি করতেছে যে পুরা ঘরটাই নড়া ফেলাইতেছে, পুরা একেবারে ভূমিকম্প ছুড়া দিতেছে। আর আমরা মনে করছি কি যে সত্যি মানে বাস্তবে ভূমিকম্প হয়েছে। দেখছেন কেমন তোর বাপ মা, আমার কাছে মনে হইতাছে যে তারা স্বামী স্ত্রী এরকম একজনের আত্মার সাথে আরেকজনের মিশা রয়েছে। তো যাই হোক, ওই জিনিস দেখার পরে এখন আমরা বলতেছে, আপু তুই দেখ এই অবস্থা। আমি বলছি থাক, আর দেখা দরকার নেই, তুই ছোট মানুষ, চল ঘরে চল। আপু এই বাবা মা যে এরকম করতেছে, ওইটা যে যতটুকু দেখছি আমার কাছে না, মানে কি বলবো, আমার না ওটা করতে ইচ্ছা করে। আমি কই তুই পাগল হয়েছিস নাকি, এসব করবি মানে? তো আমার ভাই বলতেছে, আপু ওই বাবা মা যখন শুরু করছে চল তুই আর আমি দুজনে মিলে শুরু করি। আমি তোকে একটা থাপ্পড় লাগাই দিল, তুই তো ছোটো মানুষ বুঝোস না।
আমাদের বাপ মা তারা স্বামী স্ত্রী, আর আমরা দুইজন ভাই বোন, দুটো ডিফারেন্স। তোর যখন বিয়ে হইব তুই তখন বউর সাথে এরকম করবি, আমার যখন বিয়ে হইব আমি আমার স্বামীর সাথে এরকম করব। ঠিক আছে? অনেক বুঝালাম, কিন্তু কতক্ষণ পরে ভূমিকম্প থাইমা গেল গা। আমরা শুয়ে রইলাম চুপচাপভাবে। এখন আমার ভাই বলতেছে আপু, তারপর আমার না ভয় ভয় করে। তো চিন্তা করলাম ছোট ভাই থাকি, ছোট ভাইয়ের পাশে যায় ঘুমা থাকে, ওই যেন ভয় না পায়। 1 ঘন্টা 2 ঘন্টা পরে আবারও একই ভূমিকম্প শুরু হয়েছে। কন আপনারা, বাপ মা যদি বুড়া কালে যদি এরম করে এই ঘরে কি আর থাকুন যাইব? হ্যাঁ, আমার ছোটো ভাই তো ঘুমের মধ্যে যখন ঠাস করে শব্দ পাইছে তখন তো ডরে ঠেলা আমার জড়া ধরছে। জড়া ধরার পরে আমার ছোটো ভাইয়ের মনের মধ্যে একটা ফিলিংস প্রেম প্রেম ভাব জেগে গেছে। ছোটো ভাই বলতেছে আপু এখন তোমার সামনে আমি ভূমিকম্প শুরু করব, তুমি যদি ভূমিকম্প করতে না দাও তাহলে আমি দেব, আমি কিন্তু বাইরের মাসের লাগে এরকম ভুল করুম, পরে বাইরের মাসে কিন্তু আমার পিঠে মাইরা ফেলেব। তখন আমি চিন্তা করলাম আমার ভাই তো সত্য কথাই কইছে, এরকম যদি ভূমিকম্প শুরু করে তাহলে আমরা কেমনে ঠিক থাকি? আমাদের তো একটা মন আছে, আমাদের তো একটা চাহিদা আছে, আমরা তো এখন বড় হয়েছি বুঝতে পারি। এরকম যদি বাপ মা শুরু করে পরে কি করব? মনের মধ্যে আমারও একটা প্রেম প্রেম ভাব এসে গেল। পরে বাপ মার এই ভূমিকম্প দেখা আমরা আমাদের ভূমিকম্প করা শুরু করলাম। পরে যখন আমাদের ভূমিকম্প দেখা আমার বাপ মায় চলে এসে, কী হয়েছে তোদের ঘরে এত শব্দ কিসের, তো নড়ছে কেন, ঠাস ঠাস করে এটা পড়ছে কেন? তখন বলতেছে, আমি আবার বলতেছি তোমরা যেমন ভূমিকম্প শুরু করছো এই জন্য আমরাও শুরু করলাম। কয় তুই কি পাগল হচ্ছিস নাকি, তোরা তো ভাই বোন। তখন আমি বললাম ভাই বোন হয়েছে তাতে কী হয়েছে, তোমরা যেভাবে বেহায়াপনা শুরু করছো এরকম যদি আরও বাপ মারা করে তাহলে তাদের সন্তানরা তো নষ্ট হইবই। তখন অনেক কিছু বলার পরে তখন বললাম যে বাবা তুমি যেমন পাগলামি করো আর তোমার কথা শুনে শুনে আমার মা আরও পাগলামি করে, তাদের যে শিয়ানা মেয়ে আছে শিয়ানা ছেলে আছে এটা বুঝতে হবে, এরকম শুরু করছো কেন? যখন একটা লজ্জা দিলাম না তখন তাদের ভূমিকম্প আর এইভাবে আর হয় নাই গা, ঠিক আছে? ওই লজ্জাতে তারা সোজা হয়ে গেছে গা। আর আমার ভাইকে আমি বুঝালাম যে ভাই আমরা যে ভুল করেছি তো করেছি, এরকম ভুল যেন আর কোনোদিন না হয়। বাস ঠিক হয়ে গেল, আমরা সুন্দরভাবে আমাদের সংসারটা চলতে লাগলো। আর অয়ও যখন মোটামুটি একটু বড় হলো, স্কুলে একটা মেয়ের সাথে প্রেম করে, আমিও আমার একটা বয়ফ্রেন্ড বানিয়ে নিলাম।
যখন আমরা বড় হলাম, আমাদের বাপ মা আমাদের বিয়ে দিয়ে দিল। বাস, আমার শ্বশুরবাড়ির লোকজন একটু ভালোই ছিল, আমার স্বামীটা অনেক ভালো। আমার বাবা মাকে একটা ফ্ল্যাট বাসা রাখলো এবং আমাকে আমার শ্বশুর বাড়িতে রাখলো। ভালোভাবে আমি সংসার করতে লাগলাম। আমার ভাইকে ব্যবসা করার জন্য কিছু টাকা পয়সাও দিলাম গোপনে, আমার স্বামীকে না জেনে, কারণ আমার শ্বশুরবাড়ির লোকজন বড় লোক, অনেক কিছুই আমার হাতে আছে। তো এইভাবে আমাদের সুখের সংসার চলতে লাগলো। তাই তোমাদের একটা কথা বলি, কিছু কিছু বাপ মা যদি এরকম বেদব হয়, তাহলে তাকে বেদবি করার জন্য উস্কায় দিবা না, তাদের ভুলটা ধরিয়ে দিবা। ভুল ছোট বড় সবারই হইতে পারে, তাই তাদের ভুল ধরিয়ে দিবা। সন্তানরা যদি ভালো থাকো, সুস্থ থাকো এবং বুঝদার হও, যদি বাপ মা কোনো ভুল করে তাদের ভুলটা তোমরা মাইনে নিবা না, তাদের ভুলটা সংশোধন করার চেষ্টা করবা। কারণ আজকে তোমার সামনে ভুল করেছে, তুমি কিছু বলো নি, একই ভুলটা যদি বাইরের মানুষের সামনে করে তাহলে কিন্তু বাইরের মানুষ অপমান করবে। তাহার মানে যে নিজের বাপ মাকে বাইরের মানুষের অপমান করার চেয়ে নিজের বাপ মা ভুল করলে তার ভুলটা ধরিয়ে দেওয়া বা ভুলটা শুধরানো করাটা ভালো না? তো বন্ধুরা, এইভাবে বাপ মাকে ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করবা। বাপ মা খালি শুধু সন্তানকে শিক্ষা দেবে, বাপ মার ভুল হলে সন্তানরাও কিন্তু বাপ মার শিক্ষা দিতে পারে বা দেওয়া উচিত। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।